কাকা এবার আবার কি কালেকশন করছেন এই সপ্তাহে?
সর্বোচ্চ জার্সির জগতে সর্বোচ্চ ভালো জার্সি।
জার্সির জগতে সর্বোচ্চ সেরা জার্সি না?
জি জি জি,
মাশাআল্লাহ, ইয়ে কি জায়গা কাকা? মাত্রই মনে।
এগুলো আল্লাহর দান, আসলে সবই আল্লাহর দান।
আচ্ছা, একদম পাতলা আর বলে বলে আসতেছে না?
জি জি, এক মণ দুধ হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এক মনের আইডিয়া।
জি
আচ্ছা দেখি পার্সেন্টেজে কোনো ঘাটতি নাই তো কাকা?
না, এই দেখেন চামড়া চোষা সব দিকে একদম টিস্যুর মতো হয়ে আছে।
আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা, মাথাটাও মোটামুটি একদম নজর কাড়া মাথা না?
জি জি, একদম অরিজিনাল।
অনেকদিন
এটা দুধের গ্যারান্টি দিচ্ছি 14 লিটার
নিচে নামার কোনো জায়গা নাই না?
ইনশাল্লাহ। এসব গরু পরিপূর্ণ দুধ আসলে আরো বেশি হবে।
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন কাকা, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
দাম চা হলো এটার 1,55,000।
চাওয়া চাইয়ের হিসাব চলবে না কাকা। প্রতিবেদনের প্রথম গাবি শুরুতেও কিন্তু বলছেন আজকে 1,40,000 থেকে শুরু।
হ্যাঁ, এইটাই সেই 1,40,000 গাড়ি।
1,40,000-এর গাভি এটা।
জি,
এরপরে কি সম্মানী হবে নাকি একেবারেই ফিক্সড?
এই একবারে ফিস্ট।
হাজারে যদি 14 লিটার দুধ পায় কাকা, তাহলে তো কিস্তি টানাও সম্ভব নয় আসে 1.5 লক্ষ টাকার।
এ গরিব না স্যার মানুষ এইগুলো ধরেন যে লালন পালন করে আসলে সংসার চালাতে পারবে।
আচ্ছা
ছোট বড় মাঝারি
আচ্ছা আচ্ছা,
সব ধরনের আছে।
মানে এক কথায় গরিব বড় লোক।
এক কথায় 3 লাখের গাভিও আছে, 3-এর নিচে 2-এর নিচে।
আচ্ছা, আমি তো দেখলাম কাকা মুন্ডি, তারপর একটা স্পেশাল জার্সিও মধ্যে আছে।
জি হ্যাঁ, একটা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সৈকত ডেইরি ফার্ম রঞ্জু কাকার খামারে। প্রতি সপ্তাহে এখানে আমরা ছুটে চলে আসি নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন কাকা প্রতি সপ্তাহে করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একদম বাধা শিডিউলে প্রতি সপ্তাহে চলে আসি, এই সপ্তাহেও তো একদম ভরপুর কালেকশন।
আসলে 8-10টার উপরে গরু তো দেখানি কঠিন,
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রতিনিয়ত।
তবে এ সপ্তাহ 10টা দেখাবো।
আচ্ছা, তবে কালেকশনে টোটাল কত পিস কাকা খামার দিয়ে এগুলা দিয়ে?
কালেকশনে আছে অনেক গরু আছে, তবে এখন প্রতিবেদনে দেখানোর মতো।
আচ্ছা আচ্ছা, 10টাও কিন্তু কাকা অনেক গরু কাকা, আমরা প্রতিবেদন করি 4-5টার বেশি গরু ওইভাবে পাই না।
জি জি,
আচ্ছা, ঠিকানা সহ পুরা পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জুমুল্লাহ, সৈকত ডেয়ারি ফার্ম মালিক।
জি জি,
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, মধ্যে কিরকম টাইপের গাভীগুলা হচ্ছে, কি কি জাতের গাভী থাকতেছে?
আসলে এবার ছোট বড় মাঝারি
আচ্ছা আচ্ছা,
সব ধরনের আছে।
মানে এক কথায় গরিব বড় লোক।
এক কথায় 3 লাখের গাভিও আছে, 3-এর নিচে 2-এর নিচে।
আচ্ছা, আমি তো দেখলাম কাকা মুন্ডি, তারপর একটা স্পেশাল জার্সিও মধ্যে আছে।
যে হ্যাঁ, একটা জার্সি আছে খুব ভালো মানের,
আচ্ছা, নিচের দিকে দুধ, উপরের দিকে দুধ কেমন একটু যদি আইডিয়া দিতেন।
দুধের আইডিয়া থাকবে 30-এর উপরে, আর নিচের দিকে ধরেন 14-15 থাকবে।
উপরের দিকে 14-15 থেকে 30, তাহলে তো বলা যায় একদম গরিব থেকে শুরু করে হাই লেভেল।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, দামের দিক থেকে কিরকম দেখলেন এ সপ্তাহে?
দামের দিকে আপনার ধরেন 3-এর উপরে কিছু আছে, আর ধরেন 2-এর উপরে আছে, 2-এর নিচে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নিচে সর্বনিম্ন লাস্ট কত টাকার গাভী হবে আজকে?
1,40,000।
1,40,000। এটাতে দুধ কেমন হবে?
ওইটা 14 গ্যারান্টি দেওয়া যাবে।
40-এ 14 লিটার ইনশাল্লাহ।
জি
তাহলে তো কাকা বলা যায় একদম গরিবের সাধ্যের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আর 40,000-এ যদি 14 লিটার দুধ পায় কাকা, তাহলে তো কিস্তি টানাও সম্ভব নয় আসে 1.5 লক্ষ টাকার।
হ্যাঁ, গরিব না স্যার মানুষ এইগুলো ধরেন যে লালন পালন করে আসলে সংসার চালাতে পারবে।
আচ্ছা কাকা, এই সপ্তাহে রানিং বাজারটা কেমন দেখলেন?
বাজার মোটামুটি কমই আছে।
বাজার স্বাভাবিক?
জি,
আচ্ছা তো কাকা, কি কি সুযোগ সুবিধা যারা কিনতেছে প্রতিনিয়ত তাদের উদ্দেশ্যে কি কি সুযোগ সুবিধা?
আসলে সুযোগ সুবিধা বলতে আপনার গাবের জরায়ু বাট গ্যারান্টি, আর বাচ্চা লাগলো যেগুলো বয়স্ক বাচ্চাগুলো ওগুলো দুধ গ্যারান্টি থাকবে, আর যেগুলো ছয় মাত্র সেগুলো মানে একটা আইডিয়ার উপরে।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি যদি যে পরিমাণ কালেকশন করেন, রিটার্নের জায়গাগুলো থাকে, কোনো গাভীতে সমস্যা হলে আপনাদের কাছে মানে রিটার্ন নেওয়া সম্ভব?
যে অবশ্যই আমরা খারাপ জিনিস
আচ্ছা, আর যারা কাকা ওই যে 2-1 পিস করে অনলাইনে আসে তাদের কাছে কিন্তু রিটার্নের জায়গা থাকে না।
না না,
আচ্ছা, তো যারাই কিনুক বাস্তবে এসে দেখে নিচ্ছে ইনশাল্লাহ।
অবশ্যই দেখে নিতে পারবে।
শুরুতে বেশি কথা বাড়াবো না, যেহেতু 10 পিস গাভী এমনি অনেক সময় লেগে যাবে, আগে গাভীগুলাকে দেখে আসি চল।
হ্যাঁ, দেখাতে অনেক সময় লাগবে, শেষ করে দিই। আচ্ছা,
কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, একদম ভরপুর মাঝারি বডির একটা গাভী কাকা, একদম লাল সাদার ছাপ কাকা, যাতে কি এটা
এটা originally red Friesian।
Originally red Friesian, লাল সাদা কালো তিনটা কালারের ছাপই দেখা যায়।
জি, আর এই মাথাটা দেখেন, এই যে আগে যে ইন্ডিয়ান বা যে বাইরের যে গরুগুলো দেখা গেছে, অরিজিনাল যে ডেনোর যে ছাপ ছিল,
দাঁত বয়স কেমন? আর কাকা সিংহ কিন্তু সামনের দিকে একটু যে বাঁকানো আর কি।
হ্যাঁ একদম ওই রকমই, যাতে মানে 100-100 আছে।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন কাকা এটার?
দাঁতে 6টা।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা কাকার সাথে এটা?
জি, দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি
একদম লাল সাদাই দেখা যায় বাচ্চা মনে হয়,
হ্যাঁ, বাচ্চাটা ওই রেড ফিজিয়ানই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
ভবিষ্যৎ গাভী একদম না?
হ্যাঁ
আচ্ছা, আর বকনা বাচ্চা হলে কিন্তু কাকা মানে দেখা গেল যে কপাল খোলার মতো ব্যাপার হয়ে যায়, খামার অটোমেটিক উঠে যায় যদি বকনা বাচ্চা হয় আর কি।
জি জি
বয়স,
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী এগুলো দিয়েই আসলে খামার বাড়ায় নেওয়া সম্ভব।
আচ্ছা নাভি দেখা যায় কাকা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চা 2 দিন হয়েছে।
2 দিন বাচ্চার বয়স না?
জি
তাহলে তো একদম গেজা দুধ এখন।
হ্যাঁ হ্যাঁ, আজ 3 দিন পড়ছে বাচ্চার বয়স অবশ্য।
রানিং কেমন আসছে গাভীর থেকে দুধ? আজকের দিন গেলে 3 দিন হবে,
হ্যাঁ, এইটা আপনার গ্যারান্টি থাকবে 14 লিটার।
14 লিটারের গ্যারান্টি হবে।
জি জি,
এই অবস্থায় আসলে পরে গেজা দুধ কেমন টানতেছেন, কত লিটার দেখতে পারবে?
ওই সারাদিনে 13-14 টানাই হচ্ছে।
13-14 অলরেডি রানিং টানাই হচ্ছে না?
জি
যারাই কিনবে এখন আসলে তো এই দুধটা দেখেই নিতে পারতেছে।
হ্যাঁ, দেখে নিতে পারবে,
আচ্ছা কাকা, গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে?
একবারে শান্তশিষ্ট।
আচ্ছা দেখি কেমন ঠান্ডা, সেই সাথে আমাদেরকে একটু ধারবারটাও দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, ধার বাটে 100-100, যেরকম বাট সেরকম ধার।
মাশাআল্লাহ, তো অনেক মোটা এক কাকা একদম, মাশাআল্লাহ, লম্বা লম্বা বাট,
এই মা বোনেরা সবাই দুধ টানতে পারবে।
মাশাআল্লাহ, অনেক মোটা এক দেখা যায় কাকা।
জি জি,
একদম 100 100 ধারবাট বলা যায় মাশাআল্লাহ।
100 100।
ভাই দাঁড়ান, আমি একটু পিছন থেকে দেখাই। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি একটু। ব্যাস, 100 100 ধারবাট বলা যায় কাকা।
জি জি।
গাভীর কাকা এরকম ধারবাট হলে অন্তত দুধ দহনের কোনো ঝামেলা থাকে না।
না না,
আচ্ছা, তো এই অবস্থায় গ্যারান্টি জেনুইন একদম ছোট করে,
এটা দুধের গ্যারান্টি দিচ্ছি 14 লিটার।
নিচে নামার কোনো জায়গা নাই না?
ইনশাল্লাহ এসব গরু পরিপূর্ণ দুধ আসলে আরো বেশি হবে।
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন কাকা, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
দাম চাওয়া হলো এটার 1,55,000।
চাওয়া চাই হিসাব চলবে না কাকা। প্রতিবেদনের প্রথম গাভী শুরুতেও কিন্তু বলছেন আজকে 1,40,000 থেকে শুরু, 1,40,000-এর গাভী এটা।
হ্যাঁ, এইটি সেই 1,40,000 গাড়ি। জি,
এরপরে কি সম্মানী হবে নাকি একেবারেই ফিক্সড?
এই একবারে ফিক্সড।
একেবারে একদমে গাভী ইনশাল্লাহ, যারা নিবে শুধু বুকিং করতে হবে, নিচে ফোন দিলে ইনশাল্লাহ গাভী কপালে জুটবে না নাকি?
জি জি। না না,
সাইড করে দেন, 2 নাম্বারটাকে দেখেন কাকা। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটা মোটামুটি একদম ডাবল বডি বলা যায় আর কি, যেরকম শরীর কাকা একদম হৃষ্টপুষ্ট শরীর দেখা যায়,
এটা জাতে মানে হলো হলস্টেইন ফ্রিজিয়ান, আর দাঁতে হলো দুইটা, দুই দাঁত বয়স।
যাতে হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, একদম ইয়াং গাভী কিন্তু শরীরেও কোনো ঘাটতি নাই আর কি।
জি, বাচ্চা হয়েছে তো একদিন হলো, কিন্তু একদিন হলো মানে রাত্রি বাচ্চা হয়েছে, যে দিনে ভিডিও করতেছে।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। দেখি বাছুরটাকে ঘুরাই দেন ভালো করে দেখাই। সামনে বকনটা
ওই যে বাচ্চার লাভিটা দেখছেন, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী, নাভি এখনো দেখা যাচ্ছে না।
জি জি।
মাথায় তো কাকা দেখি একদম এই যে টিকলিতে সাদার মতো ব্যাপার,
একবারে ওর আসলে আল্লাহর দান এগুলো, খুব চেহারা মানে কালার টালার হেবি সুন্দর হয়েছে।
যাতে মানে ঘাটতি নাই না। আচ্ছা, তো কাকা যেহেতু একদিন বাচ্চার বয়স, এই অবস্থায় তো দেখার কিছুই নাই গেজা দুধ ছাড়া।
না, গেজা দুধ,
আচ্ছা, এমনি বাটের কোয়ালিটি চারটা 100 100 কাকা। ধার বাটের র্যাক কেমন?
এগুলো একটা আইডিয়া করে নিতে হবে আর কি।
ধার বাটের র্যাক কেমন কাকা?
ধার মাঠ দেখা দিচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে একটু ধার বাটটা আমরা দেখি না। সামনে এটা নাভি না তো আবার?
না পানি আজকে হাই রে বকন গরু, আজ পানি ভালো, পানি আসা ভালো, পানি আসি সেগুলো দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, বকনা গরুর জন্য যে থল থল করতেছে না। আচ্ছা দেখি যেরকম বাটের কোয়ালিটি, তো ধার বাটের র্যাক গুলো আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন দেখি।
এই যা ধার মানে 100 100 আছে।
মাশাআল্লাহ, এটা কাকা অনেক মোটা র্যাক
চারটে টান দে, চারটে টান দে।
দেখি। মাশাআল্লাহ, ওই পাশের গুলা একটু দেখি,
হ্যাঁ, ওই পাশে দূরে টান দে।
দেখি ওই পাশের ওইটা। ব্যাস, চারটাই 100 100 ক্লিয়ার।
একবারে চারটে মান দেখেন না,
মাশাআল্লাহ, যেভাবে দুধ পড়তেছে কাকা একদম ধার
এগুলো মা বোনেরা নতুন মানুষ দোয়ান শিখবে সব গাভী দিয়ে, সমস্যা নেই একদম।
বকনা গাভী হিসাবে ও মানে গাভীর কোনো নড়াচড়া নাই।
না না,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট কাকা। যদি 4-5 দিনের মধ্যে আসে এগুলা থেকে কিরকম দুধ চলে আসবে তাও?
এগুলো 4-5 দিনের মধ্যে 15 দোয়া দেখে নিয়ে যেতে পারে।
15 ইনশাল্লাহ নিজের মতো করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে উলান পালান এগুলা বাস্তবে দেখলেও ইনশাল্লাহ আইডিয়া চলে আসবে।
জি জি।
তো এই অবস্থায় কাকা জেনুইন গ্যারান্টি দিবেন কেমন ক্লিয়ার হওয়ার পরে?
এটা জেনুইন গ্যারান্টি থাকবে 17-18।
17 থেকে 18-র মতো একটা সলিড বুঝ ইনশাল্লাহ।
জি,
তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন কাকা, লাস্ট কত রাখতে পারবেন?
ছোট দাম 1,85,000 টাকা।
এমন দাম বলবেন কাকা তারপরে যেন আর কোনো কথা না থাকে।
সঙ্গে দেখেন গাভী, ভবিষ্যৎ গাভী, বকনা বাচ্চা মানে একটা ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, সবাই যেন কাকা কেউ কমেন্ট না করে যে কাকার গাভী পাইকারি বলে দেয়, কথা কাজে মিল নাই।
ইনশাল্লাহ সবার ভিডিওর সাথে মিলে দেখবে, হ্যাঁ দেখে তারপরে যাচাই বাছাই করে নিবে।
দামের দিক থেকে ইনশাল্লাহ সাশ্রয়ী হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো একেবারে ফিক্স নাকি একটু কথা হবে এখানে?
হ্যাঁ, সব মানি করা যাবে আর কি।
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। কাকা প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে এসেছেন, কিন্তু পর্যায়ক্রমে আমরা বড়ের দিকে যাওয়া শুরু করব।
হ্যাঁ, কেমনে আমরা বড় দিকে যাচ্ছে, ছোট।
আচ্ছা, এটাও মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী, সাদা কালোর ছাপ একদম, যাতে হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান জাত। জি,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স এটার কেমন?
এটার দাঁতে আসলে 4টে ছিল, ভাঙিছে, এখন 6টার দিকে যাচ্ছে।
এখন 6 দাঁতই ধরবো আমরা।
জি,
আচ্ছা কাকা, এই যে গলার দিকে চামড়াগুলো দেখি বেশিরভাগ গাভীগুলোর কুচি কুচি ভাঁজ।
এগুলোই তো আসলে পাতলা চামড়া এবং ঢিলে।
আচ্ছা, মানে বড় হবে আর কি এগুলো মনে হয় না?
হ্যাঁ, এই দেখেন।
দেখি টান দেন তো একটু দেখাই দিই আমরা। একদম পাতলা, তো টিস্যুর মতো পাতলা কাকা।
জি জি,
আচ্ছা, তো কাকা এটার সময় কেমন আছে এখনো?
সময় আছে এখনো 15-20 দিন।
15 থেকে 20 দিন।
জি জি,
আচ্ছা, মোটামুটি যে ব্যান্ড পাইপ বা উলান পালানে কিন্তু ভালো একটা রস আসছে অলরেডি।
হ্যাঁ, কেবল আসা শুরু হয়েছে।
দেখি জায়গাগুলো একটু।
এই দেখেন,
মাশাআল্লাহ, এ তো
সামনেও আছে পিছনেও আছে
কাকা তো সামনে পিছনে দুই পাশ থেকেই সমান বলা বলে।
একদম।
মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে, আসলে বাস্তবে দেখলে এগুলো আরো অনেক ভালোভাবে বুঝতে পারবে সবাই।
জি জি, হ্যাঁ, বাস্তবে দেখলে আরো
আচ্ছা, আর বাচ্চাটার কোয়ালিটি তো মোটামুটি একদম স্কোয়ার, চারটা বাট।
চারটে বাটা একদম ফাঁকা ফাঁকা।
আচ্ছা, দূরত্ব অনেক কাকা, এটাতে কিরকম আইডিয়া করা যায়?
17-18।
17-18-র মতো একটা আইডিয়া না?
জি,
যারা কিনবে এই বড় বড় গাভীগুলো সরজমিনে এসে দেখে নিবে। এই অবস্থায় কাকা একদম পাইকারি দাম, লাস্ট কত?
1,85,000।
1,85,000।
জি, এটা 80,000 রাখা যাবে।
আচ্ছা, তারপরে তো 80 ফাইনাল দাম।
জি,
আচ্ছা কাকা, যে দামই বলে দিবেন একটাই ফিক্সড রেট, মানে এরপর আর কোনো ওইরকম কমানোর জায়গা যেন না হয়।
না ওরকম হয়তো হালকা সম্মানই করলাম এরকম আর কি,
আচ্ছা, চা সম্মানের মতো ব্যাপারগুলো ইনশাল্লাহ হবে। তো এই অবস্থায় তো প্রেগনেন্ট গাভী যেহেতু বাট জ্বরে তো 100 100 না?
গ্যারান্টি। জি জি
তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখাই। কাকা প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলে আমরা পর্যায়ক্রমে ভারী, যত সিরিয়ালে যাবো তত বড় বডির দিকে যাবো।
জি জি, যাতে মানেও 100।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আড়াআড়িতে যেরকম লম্বা সম্বা শরীরও কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, যাতে একদম এটার হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দাঁতে 6টা।
এখন দাঁত বয়স কেমন চলে গাভীটার কাকা? 6 দাঁত।
জি, 2 নম্বর।
এবার কয় নাম্বার বাচ্চা দিল এটা কাকা? দেখি বাচ্চাটাকে বের করে নিয়ে আসেন, আমি একটু বাচ্চাটাকে ভালো করে দেখাই।
হ্যাঁ, বাচ্চারা দেখা ধারবান।
আচ্ছা কাকা, বাচ্চা তো দেখি কাকা যে গেনি পুষের বাচ্চার মতো, আগের সপ্তাহে মনে হয় এরকম একটা বাচ্চা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
মাশাআল্লাহ, একদম মানে খুবই পার্সেন্টেজ মনে হয় পাইছে ভালো না?
অরিজিনাল বীজের বাচ্চা তো, পার্সেন্টেজ বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বকনা না ষাঁড় কাকা এটা?
ষাঁড় বাচ্চা।
বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা। বয়স কেমন হলো বাচ্চাটার?
এই 4-5 দিন হলো আর কি।
4 থেকে 5 দিন।
জি,
তো তাহলে এটার থেকে তো মোটামুটি দুধ দেখার একটা জায়গা হয়েছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সকাল বিকাল দিয়ে এখন 15-16 কেজি দোয়া দেখে নিবি।
15-16 কেজি এখন আসলে দেখেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠান্ডা।
গাভী তো মনে হয় ঠান্ডা হবে না?
এই রাস্তার উপর দেখেন ধার
আচ্ছা, তাহলে একটু ধারবার দেখানোর ব্যবস্থা করুন, ধারবারটা আগে দেখি।
100 100 ধার, ধার কোনো গরু আমি ধার না দেখে গরু কিনি না।
আচ্ছা, আগে ধার যাচাই, তারপরে ইনশাল্লাহ গাভী সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হাতের ফারও কিরম পড়তেছে ওইটাও দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই তো কাকা একদম র্যাক ধরে তীর ছিটে পড়ে আর কি। চারটা বার যেরকম ধার বাট ওই রকম আর কি।
জি জি জি।
আচ্ছা, এগুলো তো মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
এই দেখেন মাটি ছিদ্রি হয়ে পড়তেছে, ধার একদম তীরের মতো।
মাশাআল্লাহ। আসলে কাকা দুধের গাভীর কিন্তু মেইন সম্পত্তি এই বাট কাকা।
জি জি জি,
আচ্ছা, এইগুলো অন্তত ভালোভাবে যাচাই করে কিনতে হবে।
অবশ্যই
ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি কেমন হবে?
ক্লিয়ার ফর বেশ গ্যারান্টি থাকবে, 20 গ্যারান্টি।
20-এর গ্যারান্টি হবে না? আচ্ছা, যারাই আসুক এই দুধটা ইনশাল্লাহ নিজের মতো করে যাচাই করে দেখে শুনে মিলায়।
হ্যাঁ হ্যাঁ, 100 কমও পড়বে। গরুটা অরিজিনাল জাতের গরু।
আচ্ছা, জাত গাভী কাকা যারা চেনে তারা এক নজরেই ইনশাল্লাহ বুঝতে পারে আর কি।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় ছোট করে কাকা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটার দাম পড়বে 2,10,000।
2,10,000।
জি,
এটাই ফাইনাল নাকি একটু সম্মানী হবে এখানে?
একটু সম্মান করা যাবে আর কি।
হালকা কথা বলে নিয়ে নিতে পারবে না?
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
হ্যাঁ,
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে একদম ডাবল বডির গাভী নিয়ে আসেন। গাভীর বডি যেরকম উলান পালানো তো কাকা ওই রকমই লাগে।
দুধও আছে, প্রচুর দুধের গাভী এটা।
আচ্ছা, শুধু উলান পালান না, দুধেও ইনশাল্লাহ অনেকই হবে না?
হুম হুম।
যাতে কি কাকা এটা
যাতে হলে ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন কাকা?
এটার দাঁতে আসলে এটা 3 নম্বরে 6 দাঁত বয়স।
6 দাঁত না?
জি,
কান টান ভর্তি লোম দেখি কাকা, আবার চোখ টোকও বড় বড়।
যাতে একবারে 100 100।
জাতের দিক থেকে 100 100 না?
জি জি,
আর বাচ্চা তো কাকা দেখি একদম নাদুস নুদুস বাচ্চা।
একবারে বাচ্চাও যেরকম গাভীও এর উপরে জাতের গরু হয় না।
আচ্ছা, দেখি বাছুরটাকে একটু ঘুরাই দেন কাকা, নাভি দেখা যায়। বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিন।
জি,
আচ্ছা, মোটামুটি এইটার বয়স একটু ঝাড়া দেওয়ার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাভি এখনো যে শুকাই গেছে দেখাই যাচ্ছে। তো 3 দিন বয়স, সান্না বকন, ভবিষ্যৎ গাভী এটাও না?
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
মাশাআল্লাহ। তো কাকা এটা থেকে দুধ কেমন টানতেছেন এখন রানিং?
এটাতে রানিং 20 কেজির মতো টানা হচ্ছে এখন।
অলরেডি রানিং 20 চলেই আসছে 3 দিনে।
জি জি,
গাভীগুলো কিন্তু দুধ খুব অল্প সময়ের মধ্যে নাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্লিয়ার হওয়ার পরে এগুলোর থেকে কেমন থাকতে পারে কাকা?
ক্লিয়ার হয়ে গেলে গাভীতে 25 লিটার, 23, 24, 25-এর মধ্যে।
23, 24, 25-এর মতো থাকবে না?
জি
আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চাটার কোয়ালিটিও 100 100 বলা যায়। এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, সেই সাথে আমাদের ধারবারটাও একটু দেখানোর ব্যবস্থা করে।
আর 100 100 একবার বদলা লালের মতো দেখ।
টানতেছেন তো দেখতেছেন কেমন, দেখি একটু ক্লিয়ার করে দেখান আমাদের। মাশাআল্লাহ, তো অনেক মোটা এক ধারে বের হয় কাকা।
হুম হুম,
মাশাআল্লাহ, 100 100 ধারবাট বলা যায় না?
যেরকম সাধ্যশিষ্ট হয়ে রাস্তার উপরে দেখানো হচ্ছে।
আচ্ছা, আর বরাবরই তো কাকা আপনি এখান থেকেই দেখান ধারবাট।
হুম হুম,
ওই পাশের ওইটা দেখি ভাই, বাছুর যেটা খাচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ, এটাও 100 100।
হ্যাঁ হ্যাঁ,
বাট যেমন ধারবাট ওই রকম আর কি।
জি,
দেখি সামনের দুইটা ভাই, তো কাকা মাটি ছিদ্র হয়ে যাচ্ছে।
তাই হবে। এগুলো ধার একের ধার
আচ্ছা, তো একদম গ্যারান্টি হবে দুধ নামার পরে, সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে 24-25।
24, 25। জি,
এই অবস্থায় কাকা ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটা 2,10,000 টাকা।
ছোট করে বলে দেন কাকা, যেন বড় গাভীও গরিবের মধ্যে থাকে।
একবারে এর সাথে আর ছোট হয় না, যে দুধ আছে 3 লাখের গাভী দুধ পারবে না।
আচ্ছা 2 লক্ষ। আচ্ছা মোটামুটি যারা কিস্তি তুলে গাভী কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা এগুলা নিলে অন্তত কিস্তি ঠেকার ভয় নাই।
না,
আচ্ছা সাইড করে দেন পরবর্তীটা। কাকা প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটার বডি যেরকম লম্বা সম্ভব তো ওই রকমই দেখা যায়।
এটা মুন্ডি জাতের গাভী, অনেক লম্বা আছে এবং বডিও ভালো আছে।
আচ্ছা মানে বডিও যেরকম লম্বা সম্বা গাভী একটা।
জি, মাথায় শিং নেই দেখেন, একদম শিংয়ের
জাতে কি কাকা এটা মূলত?
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি না?
জি জি জি, না কোনো রকমের ঝুটি আছে মাথা দেখেন।
দেখি মাথার শিংয়ের কোনো অস্তিত্ব তো নাই, একটু ভালো করে দেখেন মাথার ওইখানে। আচ্ছা যে জায়গায় শিং বের হবে আর কি মাংসের যে গুটি না, আর এই যে ঝুটি একদম ঝুটিয়ালা মুন্ডি।
জি জি,
দাঁত বয়স কেমন চলে কাকা গাভীটার?
দাঁতে 4টে ছিল, 6টা হলো।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে এবার।
জি জি, এটা 2 নম্বর বাচ্চা।
কয় নম্বর বাচ্চা দিল কাকা এটা? সেকেন্ড টাইমের বাচ্চা না?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা হলো,
আচ্ছা সঙ্গের বাচ্চা তো দেখি মায়ের মতোই কালার কাকা।
একদম মায়ের মতোই হয়েছে, ষাঁড় বাচ্চা।
সান্না বকন এটা? ষাঁড় বাচ্চা না?
জি,
বেশ হৃষ্টপুষ্ট টাইপের বাচ্চা কাকা, নাভি দেখা যায় এখনো।
বাচ্চা 2 দিনকার বয়স।
2 দিন বাচ্চার বয়স না?
জি জি,
আচ্ছা তো কাকা তাহলে তো এটার থেকেও গেজা দুধই বলা যায়।
হ্যাঁ, গেঁজা দুধ টানা
দিনে এখন কয়বার করে টানতেছেন গাভীর থেকে?
3-4 বার করে টানা হয়।
3 থেকে 4 বার না?
এখন এত দুধ দোয়ারের পরেকার ভিডিও কিন্তু এটা করা।
আচ্ছা উলান কাকা ওইরকম দেখি না, যে ভাঁজ হয়ে রয়েছে জায়গাগুলা।
হ্যাঁ, আমি লাইনে ছেড়ে দেখাচ্ছি তারপরও।
আচ্ছা গাভী এমনি ঠান্ডা না?
হ্যাঁ, যে কোনো লোক দোয়া।
মা বোনরাও দহন করতে পারবে। দেখানোর ব্যবস্থা করেন দেখি।
এই দেখেন একদম ইজি, দাঁড় বাটো।
বাটের কোয়ালিটি যেমন মোটামুটি অনেক মোটা র্যাক আর কি।
এটা আমি কি দেখাচ্ছি দেখেন, এই দেখেন
আচ্ছা যেরকম বাট মোটা লম্বা সেরকম ধার বাটও একদম একই র্যাক না কাকা?
একদম।
আর এই যে একদম তীর ছিটে বেরোচ্ছে মাশাআল্লাহ।
জি জি,
আর রাস্তার উপরে দেখাচ্ছি আমরা ধারবাট প্রত্যেকটা গাভীরই মোটামুটি,
একবারে শান্তশিষ্ট গাভী সব।
আর প্রত্যেকটা গাভী তো একদম দেখে বাছাই করে করে নিয়ে আসা না কাকা?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু দহন করার মতো করে টান দেন তো কাকা দেখি।
দেখছেন
মাশাআল্লাহ পিছনে দুইটা দেন একটু দেখছি কাকা, চারটাই একদম 100 100 ক্লিয়ার র্যাক আর অনেক মোটা কাকা।
100 100।
তো এটার থেকে কাকা দুধ ক্লিয়ার হওয়ার পরে গ্যারান্টি কেমন হবে?
জি, এটা 20-এর উপরে গাভী, আগের বিয়ানে 20 লিটারের উপরে দুধ হয়েছে,
20-এর উপরের গাভী ইনশাল্লাহ না? আচ্ছা তো এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এই বিয়ানে অবশ্যই 20-22 লিটার দুধ হবে।
মানে 20-22-এর একটা আইডিয়া না?
জি,
আর বডিও মোটামুটি ভালো, বড় সড়ো বডি। ছোট করে দাম বলে দেন কাকা, একদম পাইকারি।
এটার দাম 2,15,000 টাকা।
2,15,000, তারপরেও তো একটু সম্মানী হবে।
জি হ্যাঁ, হালকা সম্মানী করা যাবে।
আর 2,15,000-তে একদম 20 পারের আজকে মুন্ডি।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন ছিল কাকা এটা। চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। 7 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা। এই তো মোটামুটি আজকের এখন থেকে শুরু হবে সবই একদম মানে বিগ বডি আর কি।
হ্যাঁ, আমরা ছোট থেকে বড় দিকে প্রত্যেক সপ্তাহে এইভাবেই ভিডিও করা হয়।
এতক্ষণ ডাবল অব্দি ছিল, এখন তো বিগ বডিতে চলে আসলাম আমরা।
জি জি,
একদম কালো সাদার প্রিন্ট। আর কাকা শরীর কথা বলতেছে, একদম তেল তেল করতেছে শরীর কাকা।
এবং বকনা গরু দাঁতে দুটো কেবল 2 দাঁত বের হয়েছে।
দাঁত বয়স 2টা, তাহলে তো একদম ইয়াং গাভী কাকা।
জি, ইয়াং।
প্রথম রাউন্ড বাচ্চা দিল মনে হয় না?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
সান্না বকন বাচ্চা এটা, এক ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। জি জি,
আচ্ছা কাকা একদম দেখা যায় কি সাদা কালোরই ছাপ হবে মনে হয় না?
একদম মায়ের মতোই সাপ দেখেন।
আচ্ছা কাকা নাভি এখন ওই যে কাঁচা নাভি শুকাচ্ছে দেখা যায় একদম।
এ রাত্রে বাচ্চা কয়েক ঘন্টা হলো ফুল টুল পরে ক্লিয়ার, এখন শাল দুধ টানা হয়েছে দুইবার।
আচ্ছা আচ্ছা, মানে এই ঝুট ঝামেলা সব ক্লিয়ার গাভীর থেকে।
হ্যাঁ
আচ্ছা কাকা, দেখি পেটের নিচ থেকে শুরু করে সারা দিক দিয়েই পালান কাকা।
হ্যাঁ, অনেকে বলে যে দুধ করা পেটের নিচ দিয়ে, যেটা আসলে এগুলো পানি ভর করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দুধের চাপ পড়ার পর মনে হয় এগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে না?
হ্যাঁ জি জি,
আচ্ছা কাকা, এখন গেজা দুধ কয়বার টানছেন এই রাত্রের থেকে এই অবধি?
গেজা দুধ আসলে সারাদিনই
সারাদিন?
সারাদিনে 3-4 বার টানা হয়েছে, ধরেন রাত্রে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বারবার টেনে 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 ক্লিয়ার করতে হবে না?
জি জি,
আচ্ছা কাকা, এগুলোর থেকে ফার্স্ট ল্যাকটেশনে ক্লিয়ার হওয়ার পরে কেমন আইডিয়া?
এটা অবশ্যই 20-22 লিটার দুধ থাকবে। আর ভালো মানের গাভী তো, অনেক গাভীও বড়।
20। আচ্ছা, বডিও যেরকম বড়, জাত মানেও মোটামুটি বলা যায় ভালো একটা পার্সেন্টেজ না?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
20-22 থাকবে। তো কাকা এই অবস্থায় ছোট করে দাম বলে দিবেন, কত টাকা লাস্ট?
এটা 2,35,000 টাকা।
বড় গাভী কাকা,
এটা সম্মানই করা যাবে আর কি।
আর একটু কমাই দেন না ভিডিওর মধ্যে, কত টাকা লাস্ট?
আরো 5,000 30,000 টাকা দাম।
30 ফাইনাল।
জি,
আচ্ছা, তো যারাই নিবে ইনশাল্লাহ কাকার সাথে কথা বলে বনিবনা করে নিবে। এমনি
তারপরেও সম্মানই করা যাবে, আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, বকনা গাভী এমনি ঠান্ডা বা ধারবাট ভালো হবে?
হ্যাঁ, তারপর অবশ্যই দেখা দিচ্ছি, 100 100 দেখেন, একদম গাজা দুধ হয়ে আছে।
দেখি আমরা একটু ধারবাট। মাশাআল্লাহ, তো চাপ দেওয়া মাত্র একদম মোটা এক কাকা।
জি জি,
মাশাআল্লাহ, এখনো পানির চাপ রয়েছে, এই বাটগুলো মানে আরো অনেক লম্বা হবে না কাকা?
অনেক বড় পানি চাপ রয়েছে তো,
আচ্ছা আচ্ছা, দেখি ওই পাশের দুইটা একটু। মাশাআল্লাহ, দেখি সামনের ওইটা ভাই।
দুধের কালারটা হাতে দেখাচ্ছে, দেখেন।
আচ্ছা, দুধটা একটু এদিকে বের করে নিয়ে আসেন, আমরা একটু দুধটাও দেখানোর চেষ্টা করবো। এদিকে নিয়ে আসেন দুধটা, দেখছি চারটাই ক্লিয়ার। আর এক হাতে ঢালেন। মাশাআল্লাহ, 100 100 ক্লিয়ার, 100 100 ধারবাট কাকা।
জি জি
8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন। এটা কাকা আজকের প্রতিবেদনে এখন থেকে তো একদম বিগ বডি।
জি,
আচ্ছা, একদম যেরকম বডি কাকা, লম্বা সম্ভব কিন্তু ওই রকমই গাভীটা।
বিগ বডি যা তাই আছে, ডবল বডি, উঁচু লম্বা সব দিকে।
আচ্ছা আচ্ছা, যাতে মানেও যেরকম বডিতে ওই রকম না?
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান, যাতে 4টে।
যাতে কি কাকা এটা মূলত? দাঁত বয়স কেমন এখন এটার? 4 দাঁত না?
জি,
এবার প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
এটা প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা না?
জি জি,
একদম সাদা কালো প্রিন্টের বাচ্চাই দেখা যায় কাকা। সান্না বকন এটা?
একদম মায়ের মতোই বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
ভালো একটা পার্সেন্টেজ পাইছে মনে হয় না? তো মায়ের মতোই বলা যায়। তো কাকা এটার থেকে এখন দুধ কেমন আসছে?
এটা থেকে দুধ মোটামুটি আসলে 2 দিনকার বাচ্চা কিন্তু এটা।
গেজা দুধই তো কাকা, এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা সারা দিনে 18-20 কেজির মতো টানা হচ্ছে।
আচ্ছা, এটাতেও কিন্তু মোটামুটি এই যে সারা পেটের নিচ দিয়ে একদম ওলানের মতো আর কি।
জি, অনেক বড় গাভী তো, সারা দিনে ধরেন যে এই অবস্থায় 18-20 কেজি চলে আসে।
আসলে 18-20 অলরেডি রানিং দেখতে পারবে।
জি জি,
আচ্ছা, আর অনেক বিগ বডির একটা গাভী, এগুলো বাস্তবে না দেখলে কিন্তু কাকা ওইভাবে বোঝানো যাবে না।
না না,
এই অবস্থায় কাকা একদম ক্লিয়ার হওয়ার পরে কিরকম থাকতে পারে?
ক্লিয়ার হওয়ার আসলে 25।
25-এর আইডিয়া না?
জি, 25-এর আইডিয়া।
টার্গেট আপনার 25-এর, ইনশাল্লাহ যারা গাভী কিনবে তাদের আইডিয়াতেই কিনবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এই অবস্থায় ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা একদম?
এটা লাস্ট আসলে দাম চাইলে ফেরে 250 চাবো,
না কাকা, চাওয়া চাই হিসাব চলবে না, আপনারা পাইকারি 2,35,000।
এটা 35,000 টাকা দাম। জি
আচ্ছা, তারপরেও চা সম্মানী হবেই মনে হয় না?
হ্যাঁ, সেটা আলাদা থাকবে।
আচ্ছা কাকা, কেউ যদি জোড়া ধরে বা 3-4টা একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি একটু বনিবনা হবে?
হ্যাঁ, 3-4 একসঙ্গে নিলে তো অবশ্যই তাকে একদম বোনাস।
আচ্ছা, সেক্ষেত্রে একটু ছাড়ের জায়গাটা আরো একটু ভালোভাবে বেশি পাবে আর কি, না?
জি জি।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, সব দোয়া দেখা দিচ্ছে। এই রাস্তার উপরে দেখেন ধারবাট কিভাবে দেখানো হচ্ছে।
আচ্ছা, যেহেতু প্রত্যেকটাই দেখাচ্ছি আমরা, এটাকেও ইনশাল্লাহ দেখানোর ব্যবস্থা করেন, দেখাই দেই।
জি, মুঠ পা চাপ দিলে দেখেন এক বদলার লানের মতো।
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা রে এক কাকা, একদম তীর ছিটে বের হচ্ছে মনে হয়।
জি জি। হ্যাঁ, চারটে বাটি দেখেন একদম।
দেখি ওই পাশের গুলো একটু দেখান,
আর এগুলো মা বোনেরা সবাই দোয়াতে পারে।
যে কেউ অনায়াসে, কারণ আমরা একদম রাস্তার উপরে ধারবার দেখানোর চেষ্টা করতেছি।
জি জি জি
একদম মোটার এক কাকা চারটাই, আর বাটগুলোর কোয়ালিটিও মোটামুটি একদম মাশাআল্লাহ বলা যায়।
জি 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 জি। এর উপরে বাট হয় না, দেখেন দোয়ানির মতো বাট।
দেখি সামনের দিকে, যারাই কিনুক কাকা এরকম বাট হলে মনে হয় 4-5টা হলেও দহনে কোনো বিরক্তি লাগবে না।
না না,
আচ্ছা কাকা, প্রতিবেদনের 9 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন। আজকে তো মনে হয় এটা হচ্ছে একদম স্পেশাল চমক।
তো জার্সি অনেকদিন পর একটা ভালো জাতের জার্সি পাইছি।
আচ্ছা, শুরুতেও কিন্তু এটা নিয়ে কথা বলছেন যে পার্সেন্টেজ একদম সেরাটা হবে।
জি জি।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি এটা নিজের মতো করে দেখাই দিতেন।
বৈশিষ্ট্য দেন মুখ, কান, মুখটা ছোট, চোখটা একটু বড়, যে কানগুলো খাটো খাটো।
মাথাটা একটু এদিকে আনেন, আমরা একটু দেখাই ভালো করে। মাশাআল্লাহ, একদম যে মাথার উপর দিয়ে কাজলা করা আর কি।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটা এখন?
দাঁতে অরিজিনালি আসলে 4টে ছিল, এখন ভাঙিছে এখন।
ভাঙছে এখন, 6 দাঁতে যাচ্ছে তার মানে না?
হ্যাঁ, 6 দাঁতে। হ্যাঁ, 2 নম্বর, Second time.
এবার কয় নাম্বার বাচ্চা কাকা? Second time. সময় কেমন আছে কাকা এখনো?
সময় আছে এখনো প্রায় 20 দিনের মতো। এই দেখেন সামারের ঝুলটা দেখাই, দেখেন এই দুই হাত দেখছেন, দুই পাশে দেখেন,
মাশাআল্লাহ, তো কাকা সামনে পিছনে কাকা একদম সমান ভাবে বলতেছে না?
আর যেরকম তলার জায়গা সেরকম মাঠ একদম।
আচ্ছা আচ্ছা, নিচ মিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই আর কি।
না না,
রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে কাকা এটা?
রানিং এখন 20 কেজির মতো হয়ে আছে।
20 কেজি অলরেডি রানিং নিয়েই ফেলছে না?
জি জি।
অনেক বড় সড়ো পালান কাকা। কিরকম ছিল আগের বিয়ানে?
আগের বিয়ানে 30-32 লিটার ছিল।
30-32 ছিল আগের বিয়ানে না?
জি জি।
আচ্ছা, শুধু মুখ গল্প না, যে জায়গা দেখলাম কাকা এত ভরপুর জায়গা আর কি।
এই দেখেন, আমি এদিকে দেখাই।
মাশাআল্লাহ, পিছনে যেরকম ঝুল সামনে ওই রকমই।
হ্যাঁ দেখছেন,
মাশাআল্লাহ, এই জায়গা কাকা কভার করলে তো মনে হয় 2.5 হাতের বেয়ার না?
ও জায়গা কভার হলে এবার এক মনের সামার হবে না।
আচ্ছা, এক মনের সামারই হবে না? তো এই বিয়ানে কেমন আইডিয়াটার থেকে?
30-35, 25 লিটারের মধ্যে।
30-35-এর মতো একটা আইডিয়া না? আর এই গাভী কিনতে হলে যারা রিকোয়েস্ট আমার, যারা কিনবেন অবশ্যই বাস্তবে আসবেন, না হলে এটা বোঝানো সম্ভব না।
জি।
দাম বলে দেন কাকা ছোট করে।
দাম 3,10,000 টাকা।
3,10,000।
জি,
টানা সিরিয়ালের 9টা দেখাচ্ছি এটা দিয়ে, কোনো গাভীতে কিন্তু জোরাজুরি করি নাই।
এটা দিয়ে 9টা।
এই গাভীটা গরিব মানুষকে দেবো, ওই হিসাবে দাম বলবেন।
আসলে জার্সি গরু কিনা বেশি,
আচ্ছা ঠিক আছে কাকা, পাওয়া যায় না সেটা কাস্টমার ভাইরাও বোঝে।
আর অনেক দুধের গাভী, এর বাড়ি থেকে কালেকশন করা একদম গ্যারান্টি জানাশোনা।
একদম পর্তায় দিয়ে দেবো। লাস্ট কত? একদম
লাস্ট তো আমি মানে 3,10,000 বলছি, আমি 10,000 বাই মাইনাস করবো।
রাউন্ড 3 লক্ষ।
জি।
কাকা এই একটা গাভীতে আমি একটা দাম বলি, দেখেন হয় কিনা। একই দাম 90, দুধের গ্যারান্টি জেনুইন এই বিয়ানে 30।
হাই, তাহলে আমার 3.5 লাখ দাম চাওয়া লাগতো।
না কাকা, এই একটা গাভীতে রিকোয়েস্ট করতেছি, এই যে 9টা দেখাচ্ছি, 8টাতে কোনো কথা বলি নাই কাকা।
এগুলো 3.5 লাখ 4 লাখের গাভি যে দুধ আছে আর। আচ্ছা ঠিক আছে, আমার
পাইছি আনকমন জিনিস, ইনশাল্লাহ কাস্টমার বেড়া সস্তায় নিক মন থেকে।
আচ্ছা আচ্ছা মন থেকে দিলাম।
তাহলে একটু দোয়া করে দেন কাকা, যারাই নিক যেন দুধের জায়গাটা একদম সলিড ভাবে মিলে যায়।
হ্যাঁ আসে দেখে শুনে ভালোভাবে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
আর অনেক দুধের গাভী কাকা, এগুলো বাস্তবে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তীটার দিকে যাই। কাকা আজকের প্রতিবেদনের 10 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন কাকা, এই তো মোটামুটি একদম আজকের প্রতিবেদনের সেরা গাভী এবং সব থেকে বড় গাভী বলা যায়,
সর্বসেরা সর্বশেষ।
শেষ চমক না?
জি
মাশাআল্লাহ কাকা, এই বডি কাকা একটু আইডিয়া দেন না, কিরকম শরীরের আইডিয়া?
আসলে এর শরীরে ওজনই আছে 12 মণ।
12 মণ শুধু লাইভ ওয়েট হবে না মাংস?
জি জি জি
লাইভ ওয়েট না মাংস কাকা?
না লাইভ।
লাইভ ওয়েট।
জি
মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট শরীর আর একদম বিশাল বডির গাভী।
জি জি
হাইটে কিরকম হবে তাও কাকা এটা?
হাইটে তাও ধরেন 5.5 ফিট।
5.5 ফিটের মতো না?
জি
মাশাআল্লাহ, এগুলা তো কাকা মানে একদম রেয়ার।
এই দেখেন আমি লাইনে ছেড়ে দেখাচ্ছি, গরু শান্তশিষ্ট সব দিকেই, পিছনে
আচ্ছা আচ্ছা, বড় গাভী হিসাবে গাভীতে কোনো নড়াচড়ার হিসাব নাই না?
না বাঁট গুলো 100 100, এগুলো বাঁট একদম বাইবের মতো ধার হবে।
আচ্ছা, মানে এগুলা নজর কাটা জিনিসের মতোই বলা যায় না?
জি
একটু বৈশিষ্ট্যগুলো কাকা আমরা নিয়ে নেই, পরে দেখেন একটু। দাঁত বয়স কেমন এটার?
দাঁতে 4টে।
4 দাঁত।
জি এটা সেকেন্ড টাইম বাচ্চা হবে।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা কাকা? সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি জি
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে?
ফার্স্ট ল্যাকটেশনে 28-30 লিটার ছিল।
দেখি জায়গা এবার দেখেন, 28-30-এর জায়গাগুলো একটু আমরা দেখি।
এই দেখেন,
মাশাআল্লাহ, এগুলো তো কাকা একদম কভার করবে না?
দেখছেন একদম কভার, মানে ঠেলে বাড়াবে।
দেখি একটু ঘোরাই দেন, পালানটা একটু ভালো করে দেখাই আমরা। এটা ভারী একটা পালান নিচ্ছে।
আর মাজাটা দেখেন কত মোটা এর।
আচ্ছা, একদম ভারী একটা মাজা না?
জি
এগুলা কিন্তু কাকা বাস্তবে না দেখে মানে আইডিয়াতেই আসবে না আর কি।
জি জি
আচ্ছা, যেরকম উলান পালানের স্ট্রাকচার, এই বিয়ানে কিরকম আইডিয়া?
এবিএনে 35 একটা আইডিয়া থাকবে।
35-এর মতো আইডিয়া করতেছেন না কাকা?
জি জি
সর্বশেষ গাভী এবং সর্বসেরা আকর্ষণের গাভী, দামের দিক থেকেও যেন একটু পর্তায় দেওয়া যায় সেইভাবে দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সাশ্রয় পাবে।
আচ্ছা, কত কত টাকা একদম লাস্ট?
এটার দাম 350 চাওয়া, এটার দাম 3,30,000।
আচ্ছা, 3,30,000, এটা হচ্ছে ফাইনাল।
জি জি
এরপরেও কাকার সাথে আলোচনা করবে, যেহেতু বড় গাভী না।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে। জি
আচ্ছা কাকা, আরেকটু ভালো করে দেখান না, যেহেতু আরেকবার একটু উলান পালান দিয়ে একটু দেখান না এগুলা।
একদমই ঠান্ডা, আমি যেখানে সেখানে বললাম তো, এই যে এ পাশে সব পাশে দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেদিক থেকে ইচ্ছা যেভাবে ইচ্ছা, এগুলো আমরা চারজন একসাথে বসেও দহন করা যাবে।
জি জি একদম ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ
যেভাবে রাস্তার উপরে নাড়াচাড়া করতেছেন প্রেগনেন্ট অবস্থায়, এগুলা তো কাকা মনে হয় চারজন চারবার দহন করতে পারবে না।
হ্যাঁ তাই চারিবাটে একবারে টানলি ফেলে 20 কেজি, ওই একবারেই নামবে সকালবেলায়।
আচ্ছা আচ্ছা, তো যারাই নিক ইনশাল্লাহ 30-এর পরে একটু আলোচনার হচ্ছে আর কি কথা বলা।
জি জি
তো দেখাইতে মোটামুটি এক সিরিয়ালে 10টাই দেখাই ফেলছি, বড় থেকে শুরু করে একদম আনকমন জার্সি সহ।
আসলে রোদের মধ্যে এতগুলো গাভী দেখানো কঠিন, ছোট বড় মাঝারি জার্সি হলস্টেইন ফিল সবই দেখা শেষ করলাম।
জি কাকা, অনেক পরিশ্রম হয়ে যায় আপনাদের। আচ্ছা, 10টা তো আমরা দেখালাম, এছাড়া যা আছে ওগুলাও তো ফোনে,
হ্যাঁ সরাসরি এসে ওগুলো দেখতে পারবেন।
আবার ফোনে ভিডিও কলে যাচাই করেও কিনতে পারবে আর কি।
জি জি
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন, যদি স্ক্রিন দিয়ে রাখছি।
ফোন নাম্বার 01719 129545।
জি Imo WhatsApp button.
Imo WhatsApp button bKash একই নাম্বার সব।
আচ্ছা, সবসময় দেখা যায় যে যে কোনো সময় ফোন দিলেই পাবে ইনশাল্লাহ।
দিন রাত 24 ঘন্টা ফোন খোলা থাকে।
আচ্ছা কাকা, একটা কথা বলি, এখন দেখি কি কাকা অনলাইনে বেশিরভাগ প্রতিবেদনই মানে ক্যাশ অন ডেলিভারির প্রসেসিংটা চালু করতেছে, বেশিরভাগই দেখি এরকম প্রোগ্রামগুলো সামনে আসে।
ওগুলো সিটার, ওগুলো আসলে গাভী গরুর ওইটা কোনো ব্যবসা।
কিন্তু আপনারা যে আমার চ্যানেল শুরু থেকে আপনাদের প্রোগ্রাম করে আসতেছে, আজ অব্দি কোনোদিন বললেন না যে ক্যাশ অন ডেলিভারি হয়।
আমরা সর্বপ্রথমের থেকেই আমরা আছি, আজ পর্যন্ত আছি।
আচ্ছা আচ্ছা
ওই যারা নতুন নতুন ওইভাবে করে তারপরে দেখেন আর খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা, এইসব হচ্ছে অবশ্যই সাবধান হবেন, লিগেল যারা দিতে পারবে তাদের কাছ থেকে কেনেন, না হলে কিন্তু টাকা পুরোটাই জলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে ওই ক্যাশ অন ডেলিভারি কিছু বায়না আগে চায়, বায়না নিয়ে পরে করছে না আমার ভাই গরু দিতে দিচ্ছে না, ভয় অনেক রকম বলছে, তার মানে ওরা বাকি ওইভাবে আর গরু পাঠাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নানান রকমের অজুহাত, মানে ওইটার দেখা গেল যে আপনি তো জিম্মি হয়ে গেলেন ওখানে।
জি জি জি
আচ্ছা তো কাকা কথা বেশি বাড়াবো না, যারা বোঝে অল্পতেই বুঝবে ইনশাল্লাহ। নতুন চমক নিয়ে সামনের সপ্তাহে আবার।
জি জি, ওয়ালাইকুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।